আমাদের মাননীয় মন্ত্রী, বিশেষ করে আমরা জানি যে আমাদের যারা অগ্নিদগ্ধ হয়ে যারা সেবা নিতে আসেন, সেই সেবা আমাদের দেশে সেই অবস্থায় ছিল না, মানসম্পন্ন ছিল না। যিনি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশনায় যিনি বাংলাদেশে এই অগ্নিদগ্ধ রোগীদের জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিত করেছেন আন্তর্জাতিক মানসম্পন্ন, এবং মাননীয় প্রধানমন্ত্রী যাকে বার্নিং ইনস্টিটিউটের পরিচালক হিসেবে দায়িত্ব দিয়েছিলেন, এই অগ্নিদগ্ধ স্বাস্থ্য সেবার পথিকৃৎ বলবো আমি, এবং শুধু বাংলাদেশে না, এই উপমহাদেশে যিনি একজন পথিকৃৎ, সেই আমাদের প্রিয় ব্যক্তিত্ব ডক্টর সামন্তলাল সেন আজকে প্রধান অতিথি হিসেবে আজকে আমাদের এই মা ও শিশু কল্যাণ কেন্দ্র পঞ্চাশ শয্যা বিশিষ্ট তিনি উদ্বোধন করেছেন। তাকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আমাদের রয়েছেন আমাদের মাননীয় প্রতিমন্ত্রী, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, যিনি জননন্দিত নেত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক আমাদের প্রিয় আপা ডাক্তার রোকেয়া সুলতানা। উপস্থিত আছেন আমাদের ঢাকা দশ আসনের, যিনি ঢাকা দশকে দশে দশে রূপান্তরিত করে চলেছেন, ইতিমধ্যে অল্প সময়ে যিনি সাধারণ মানুষের জনপ্রিয়, যিনি একজন জনপ্রিয় নন্দিত চিত্রনায়ক থেকে এখন রাজনৈতিক নায়কে রূপান্তরিত হয়েছেন, অভিনেতা থেকে নেতা, আমাদের প্রিয় নেতা জনাব মাননীয় সংসদ সদস্য ঢাকা দশ ফেরদৌস আহমেদ, এবং আমাদের কাউন্সিলর বৃন্দ এখানে উপস্থিত আছেন। আমাদের চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইলিয়াস রহমান বাবুল, আমাদের বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আয়েশা মোকাররম, আমাদের মহিলা কাউন্সিলর নীলুফার ইয়াসমিন, আমাদের কামরাঙ্গীর চরের মহিলা কাউন্সিলর শাহান শাহানা শেফালি আক্তার, নামটা ভুল হয়ে যায়, আমাদের হাজারীবাগ থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মমিনুল হক বাবু, ওয়ার্ড আওয়ামী লীগের বাইশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের দেরি করে আসছে, পরে নাম বলা হবে। আমাদের বাইশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সচিব সাধারণ সম্পাদক ওয়াকির, চোদ্দ নম্বর ওয়ার্ডের সভাপতি জাকির হোসেন খোকন, সাধারণ সম্পাদক আমিনুল হোসেন খোকন। দুজনের নাম পুরো বলতে হয়, নাহলে আবার খোকন খোকন বললে মিলে যায়, একই নাম দুইবার বলছে নাকি, এই জন্য পুরো নাম বললাম। আর আমাদের সংশ্লিষ্ট আওয়ামী লীগ নেতৃবৃন্দ আছে। আমাদের বিলম্বে আসছে আমাদের শিরিন গাফফার, আমাদের মহিলা কাউন্সিলর, আমাদের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সহযোগী মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগের সহযোগী সমাজ নেতৃবৃন্দ আছেন। আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান সহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ আছেন। আমাদের সচিব মহোদয় যিনি আজকে সভাপতিত্ব করছেন, সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আজিজুর রহমান, আমাদের মহাপরিচালক পরিবার কল্যাণ অধিদপ্তর সহ সকল সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ, আমার প্রিয় এলাকাবাসী, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও আমরা ছোট্ট পরিসরে এই আয়োজন করা হয়েছে, এটা দীর্ঘ প্রতীক্ষিত ছিল। গত বছরই এই অবকাঠামো নির্মাণ সম্পন্ন হয়েছে, কিন্তু তারপরও দীর্ঘ এক বছর এটা পরিচালনা বা এটা উদ্বোধন করা সম্ভব হয়নি। আমি আবারও আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় এবং মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়, যারা অল্প সময়ের মধ্যে দায়িত্ব নেওয়ার পরেই স্বাস্থ্য সেবা খাতকে একটি নতুন দিগন্তে উন্মোচিত করার জন্য নিরলসভাবে কাজ করে চলেছেন এবং যার ফলশ্রুতিতে আজকে এই উদ্বোধন হয়েছে। আমি সবাইকে, তাদের সবাইকে আমি আবারও আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে এই হাজারীবাগ এলাকা যে অবহেলিত এলাকা ছিল, আমরা দুই হাজার আট সালে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নির্বাচনে বিপুল জয়লাভ করার পরে যখন সরকার গঠন করলেন দুই হাজার নয় সালে, তখন থেকে আমরা এই হাজারীবাগ ঢাকা দশকে একটি আধুনিক নগর হিসেবে এবং আধুনিক বাসযোগ্য এলাকা হিসেবে আমরা গড়ে তুলেছি। তার ফলশ্রুতিতে, পরিপ্রেক্ষিতে এই অবহেলিত নিপীড়িত এলাকাকে যাতে করে আমরা সকল সেবা নিশ্চিত করতে পারি, যার কারণে আমরা এখানে একটি সরকারি উচ্চ বিদ্যালয় করেছি, সব যেটা আমাদের বঙ্গমাতা বেগম শেখ ফজিলাতুন্নেছা মুজিবের নামে আমরা মহাবিদ্যালয় করেছি, সরকারি মহাবিদ্যালয়, আমাদের উচ্চ বিদ্যালয় করেছি আমরা শেখ শহীদ শেখ রাসেলের নামে। আমরা এখানে দীর্ঘদিন ধরে আমরা দেখতাম এখানে ট্যানারি শিল্প ছিল, চামড়া শিল্প, এখানে প্রায় অগ্নিদগ্ধ হয়ে অনেকে আহত হতেন এবং নিহত হয়েছেন। আমাদের ডাক্তার সামন্ত লাল সেন তখন ছুটে এসেছিলেন একসময়, যখন আমরা এই প্রথম এখানে ফায়ার সার্ভিস স্টেশন করি, তিনিও এখানে উপস্থিত হয়েছিলেন মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায়, যে আমরা এখানে তখন ফায়ার সার্ভিস স্টেশন করার পর থেকে এখন থেকে কিন্তু এখানে অগ্নি যে ঘটনাগুলো কমে এসেছে। এখন আর এখানে কোনোরকম সেই দুর্ঘটনা অনেকাংশে কম, বহুলাংশে কমে এসেছে এবং দ্রুত এখানে অগ্নি নির্বাপনের ব্যবস্থা হয়েছে। ফায়ার সার্ভিস স্টেশন করেছি এবং তখনই মাননীয় প্রধানমন্ত্রী এই মা ও শিশু কল্যাণ কেন্দ্র তিনি এখানে ভিত্তিপ্রস্তর করেছিলেন। পরবর্তীতে আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের সাবেক প্রিয় নেতা মোহাম্মদ নাসিম সাহেব, তিনি কিন্তু স্বাস্থ্যমন্ত্রী থাকাকালীন এটা উদ্বোধন করেছেন। তো এই এটা এই মা ও শিশু কল্যাণ কেন্দ্র এই অত্র এলাকা হাজারীবাগ এলাকার মা ও শিশুদের জন্য একটি অত্যন্ত অত্যাবশ্যকীয় এবং তাদের সেবা দিয়ে চলেছে এটা স্থাপিত হওয়ার পর থেকে। এবং শুধু হাজারীবাগ না, এখানে আশেপাশে আমাদের কামরাঙ্গীরচর এলাকা, এমনকি কেরানীগঞ্জ, বসিলা, মোহাম্মদপুর থেকেও কিন্তু বিপুল সংখ্যক সেবা গ্রহীতা এখানে মা ও শিশুরা আসেন। সুতরাং এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, অত্যন্ত প্রয়োজনীয়। তো আমি অত্যন্ত আনন্দিত যে আজকে দীর্ঘ প্রতীক্ষিত হলেও আজকে এটা পঞ্চাশ শয্যা বিশিষ্ট হচ্ছে এবং এখানে সেবার মান আরো বৃদ্ধি পাবে। এখানে যে আনুষঙ্গিক বিষয়গুলো রয়েছে, আমি নিশ্চিত যে আমাদের মাননীয় মন্ত্রী এবং প্রতিমন্ত্রী মহোদয় আছেন, আমাদের সচিব মহোদয় আছেন, তারা অতি দ্রুত এখানে যেই জনবল এবং যেই সরঞ্জামাদি যে সকল বিষয় প্রয়োজন, একটি সুষ্ঠুভাবে কল্যাণ কেন্দ্র সার্বক্ষণিকভাবে পরিচালনার জন্য যে বিষয়গুলো রয়েছে অ্যাম্বুলেন্স সহ, তারা অতি দ্রুত সেই বিষয়টি নিশ্চিত করবেন, যাতে করে আমাদের এলাকাবাসী এই সেবাটা আরও পাওয়া যায়, সুন্দরভাবে পেতে পারে। এবং আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিকভাবে যে আমরা যে বলি যে টেকসই লক্ষ্যমাত্রা, যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, সেখানে কিন্তু মা ও শিশুদের সেবাটাকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়। একজন মার মৃত্যু হার, একজন শিশুর মৃত্যু হার কি হলো সেটার উপর কিন্তু আন্তর্জাতিক মানদণ্ডে নির্ধারণ হয় যে সেই সেই দেশের উন্নয়নের মাপকাঠি। তো সুতরাং আমরা অনেক দূর এসেছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আজকে তিনি স্বাস্থ্য সেবা খাতে যে কমিউনিটি ক্লিনিকের যে উদ্যোগ গ্রহণ করেছেন, যেটা আজকে আন্তর্জাতিক মহলে স্বীকৃত, তারই ফলশ্রুতিতে আজকে এই মা ও শিশু মৃত্যু হার কিন্তু অনেক কমে এসেছে। আমরা মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল আমরা কিন্তু অর্জন করতে পেরেছি এবং আমরা আশাবাদী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বেই আমরা এই টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলও আমরা অর্জন করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আমি এই সুযোগে আমাদের মাননীয় মন্ত্রী এবং প্রতিমন্ত্রীকে যেহেতু পেয়েছি, ইতিমধ্যে আমি আলাপ করেছি, তারপরও সকলের সামনেই বলি, আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আমরা প্রাথমিক স্বাস্থ্য সেবা দিয়ে থাকি এই নগর ভিত্তিক, সেই স্বাস্থ্যসেবা আমরা অত্যন্ত সুচারুরূপে দিয়ে চলেছি। কিন্তু আমরা চাই যে এটাকে আরো কলেবর বৃদ্ধি করা এবং আন্তর্জাতিক মানদণ্ডে সেটাকে আরো নিশ্চিত করা। এর জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন হবে। আমাদের যে নগর প্রাথমিক স্বাস্থ্যসেবা চলছে, চলমান আছে যে কার্যক্রম, এটা একটি প্রকল্পের আওতায় রয়েছে, যেটা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক আমাদেরকে অর্থায়ন করে থাকে। আমরা ভবিষ্যতে এই প্রকল্প হয়তো বা আগামী বছর শেষ হয়ে যাবে। আমরা চাই আমাদের নিজস্ব সক্ষমতায় আমরা এই সেবাগুলো নিশ্চিত করতে এবং এর কলেবর বৃদ্ধি করতে। আজকে স্বাস্থ্য সেবা খাত আপনাদের নেতৃত্বেই কিন্তু ঘুরে দাঁড়াতে পারে, সেই আশা নিয়েই, সেই প্রত্যাশা নিয়েই মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের উপর দায়িত্ব অর্পণ করেছেন এবং আমি অত্যন্ত আত্মবিশ্বাসী যে আপনাদের দ্বারাই সেটা সম্ভব হবে। যে স্বাস্থ্য খাতের যেই আমরা দেখি যে অনেক সময় যে একটি এই যে মায়ের মায়ের মৃত্যুর হার বলি, শিশু মৃত্যুর হার বলি, এমনকি মৌলিক যেই সেবাগুলো আমাদের সন্তানদের খতনা দিতে গিয়েও আমরা দেখি যে বিভিন্ন দুর্ঘটনা ঘটে, এগুলো যেন না হয়, মানসম্পন্ন চিকিৎসা সেবা যেন জনগণ পায়, সেটাকে সেটার উপর আমাদের গুরুত্ব দিতে হবে। এবং সেখানে আমরা প্রাথমিক স্বাস্থ্য সেবাতেও আমরা গুরুত্ব দিচ্ছি এবং ইনশাআল্লাহ আমরা সেভাবে আমাদেরকে কার্যক্রম আমরা নিয়েছি যে আগামী বছর যদি প্রকল্প অর্থায়ন নাও হয়, আমরা যেন আমাদের নগর স্বাস্থ্য সেবাগুলোকে সেভাবে চালিয়ে যেতে পারি। এর জন্য জনবল থেকে শুরু করে আমাদের যে স্বয়ংসম্পূর্ণ হওয়ার যে বিষয়গুলো রয়েছে সেগুলোতে আপনাদের সহযোগিতা কামনা করছি। তার সাথে সাথে আমাদের ঢাকা মহানগর জেনারেল হাসপাতাল একশো শয্যা বিশিষ্ট, যেটা পুরাতন ঢাকাবাসীর একটি প্রাণকেন্দ্র, যেখানে আমরা স্বাস্থ্যসেবা দিয়ে থাকি, কিন্তু জনবলের অভাবে আমরা সেখানে সঠিক মাপের মানসম্পন্ন সেবা আমরা দিতে পারছি না। আমি ইতিমধ্যে আমাদের মাননীয় মন্ত্রীর কাছে আমরা পেশ করেছি যে আমাদের কি জনবল প্রয়োজন, সেই চিকিৎসক যেগুলো পরামর্শ সেগুলো আমাদেরকে যদি দেয়া হয় তাহলে আমরা কিন্তু একটি বৃহত্তর জনগোষ্ঠীকে সেবা দিতে পারি। তার সাথে সাথে আমাদের মাতৃসদন রয়েছে, নাজিরা বাজার মাতৃসদন, আমাদের নগর মাতৃসদন রয়েছে, এগুলোতে আমাদের পর্যাপ্ত জনবলের যেই অপ্রতুলতা রয়েছে সেগুলো যদি আমাদেরকে পূরণ করে দেওয়া হয় তাহলে আমরা ঢাকাবাসীকে আরো সুন্দরভাবে আমাদের সেবাগুলো নিশ্চিত করতে পারবো। আমি সেই কামনা করে আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে সকলে দ্রুত এটা উদ্বোধন করার জন্য আমি সবাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।